আসসালামু আলাইকুম এভরিওয়ান। Dome City থেকে ফেরার পথে রাতের খাবারের জন্য আমরা চলে এসেছি একটি পাকিস্তানি রেস্টুরেন্ট। আমি নিয়েছিলাম মাটন বিরিয়ানি এবং আপনাদের ভাইয়া নিয়েছিল নিহারি এবং সাথে নান। তার সাথে ছিল সালাড এবং রায়তা। সারাদিন ঘুরে বেরিয়ে রাতে রান্না করার মতো এনার্জি ছিল না, তাই রেস্টুরেন্টে ডিনার করতে এলাম। এটা ছিল একটা ইন্ডিয়ান পাকিস্তানি কম্বাইন্ড রেস্টুরেন্ট। দেখতে ঝাল মনে হলেও খাবারগুলো কিন্তু একদমই ঝাল ছিল না। আমরা বাঙালিরা কিন্তু একটু ঝালই খেতে পছন্দ করি। japan এর সালাদ ড্রেসিংগুলো খুবই টেস্টি হয়, আর এই রেস্টুরেন্টের সালাদটাও অনেক মজা ছিল। নিহারিটা কিন্তু খুবই সফট ছিল, মুখে দিলেই গলে যাচ্ছিল, আর খেতেও ভালো ছিল। আমি এক হাতে ক্যামেরা ধরেছিলাম, তাই হাসান আমাকে খাইয়ে দিচ্ছিল। গরমটাই আমার মুখে দিয়ে দেয়। তো এই যে আমাদের খাওয়া প্রায় শেষের দিকে। ড্রিঙ্কস হিসেবে নিয়েছিলাম ম্যাঙ্গো লাচ্ছি এবং লাচ্ছি। বাংলাদেশে যেমন সবাই রেস্টুরেন্টে খেতে গেলে টিস্যু বা থেকে যাওয়া খাবারগুলো এভাবেই রেখে দেয়, কিন্তু japan এ কেউ এমনটা করে না। সবাই সুন্দর করে এভাবে জিনিসগুলো গুছিয়ে দেয়। সময় থাকলে টেবিলটাও টিস্যু দিয়ে পরিষ্কার করে দেয়। আল্লাহ হাফেজ সবাইকে।